আমার বোনকে তোরা সবাই কত ভালোবাসতিস, ওর সব জিনিস যত্ন করে রেখে দিয়েছিস। যে শয়তানটা ওকে মেরেছিল আমি তাকে ছাড়বো না, কিছুতেই ছাড়বো না রিভু। ওকে আমি খুঁজে বের করবই।
সত্যি সত্যি পারবে ভিলেজ গার্ল?
ভোলে বাবার দিব্যি দিলাম, পাপ করে কেউ পার পায়নি আজ পর্যন্ত, আর কেউ পাবেও না।
তুমি আমাকে চেনো না, কিন্তু আমি তোমাকে এমন একটা খবর দিতে পারি যার জন্য তুমি হাপিত্যেশ করে বসে আছো।
কি খবর?
তুমি জানতে চাও তো তোমার বোন পারোর খুনিকে?
হ্যাঁ, খুব জানতে চাই।
কি হয়েছে?
ওপাশ থেকে বেশি কথা বলো না, যা বলছি শুধু শুনে যাও।
বলুন।
তুমি যদি তোমার বোনের খুনিকে দেখতে চাও তাহলে আমি তোমাকে একটা ঠিকানা বলছি, সেই ঠিকানায় চলে এসো।
সত্যি?
হুম, সত্যি। তুমি সেখানে গেলেই সব খোঁজ পাবে। আর ঠিকানাটা মন দিয়ে শোনো।
তুমি আশেপাশে থাকলে সোম থেকে রবি প্রতিদিন রাত 8টায় Star Jalsha.